রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহিনে তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহিনেও তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। তোমার প্রেমে মগ্ন থাকি, তোমার প্রেমে মগ্ন থাকি দিন রজনী সারা বেলা। রোজ বিহন তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। রোজ বিহন তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। তুমি এলে আদার ঘেরা এ ধরণীতে, আরব ভূমি ধন্য হলো তব পরশে। তুমি এলে আদার ঘেরা এ ধরণীতে, আরব ভূমি ধন্য হলো তব পরশে। তোমায় পেয়ে নিখিল জাহান, তোমায় পেয়ে নিখিল জাহান হলো উজালা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। দেখা দিও ওগো প্রিয় স্বপ্নে ও একবার, তোমার প্রেমে পাগল এমন হৃদয় হাহাকার। দেখা দিও ওগো প্রিয় স্বপ্নেও একবার, তোমার প্রেমে পাগল এমন হৃদয় হাহাকার। তোমায় পাওয়ার আশা এমন, তোমায় পাওয়ার আশা এমন হলো উতলা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। তোমার প্রেমে মগ্ন থাকি, তোমার প্রেমে মগ্ন থাকি দিন রজনী সারা বেলা।
রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা। রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লি আলা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা। রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লি আলা।